আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা,
আমার ছেলে যখন ডাকে মনে হয় কোকিল ডাকছে।
আব্বা, ও আব্বা, ও সালার আব্বা,
কি হয়েছে? এদিকে আয়।
আব্বা আমি এরকম এরকম কলা গাঁদা নিব।
কি বলছিস? দাঁড়া আসছি।
আব্বা আমি এরকম এরকম কলা গাঁদা নিব,
এরকম এরকম আবার কি রে?
এরকম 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 না।
এত প্যাঁচিয়া বলার কি আছে বে? বলকে মোবাইল নিব।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি মোবাইল নিব, মোবাইল।
তুই তো হাবা গোবা ছেলে, তুই মোবাইল নিয়ে কি করবি?
না আব্বা, আমি মোবাইল নিব, আমি মোবাইল।
তুই মোবাইল কিনবি বলছিস, আমরা গরিব মানুষ, এত টাকা পাবো কোথায়?
তুমি আমাকে মোবাইল কিনে দিবা না তো? দেখবা আমি কাজ করে নিজে মোবাইল কিনবো, তুমি থাকো।
যাস না বাবা, যাস না, যাস।
থালা থালা এক টাকা টাকা থালা মোবাইল কিনে দিতে পারবে, ছাগল চালিয়ে নিতে থালা থালা তোকে দেখে দেবো থালা। আমি মোবাইল কিনতে পালিয়ে কিনা থালা থালা চলে গেল থালা। দাদা, ও দাদা, তোমার দোকানে একটা কাজ হবে?
কাজ তো হবে, তো তুমি কাজ করতে পারবা?
হ্যাঁ দাদা, যে কোনো কাজ, চা দেওয়া, বাসন মাজা, আমি সব করে দিতে পারবো, শুধু একটা কাজ দেন।
ঠিক আছে, তাহলে কাল থেকে চলে আসবা। এই যে মাল টাল গোছাগুছি করবা, এই যে মাল টাল গোছানো করছি।
ঠিক আছে দাদা, ঠিক আছে, সব করে দিব সব।
হ্যাঁ,
ও দাদা, তিনটা চা দেবে তো?
বসুন, দিচ্ছি।
বাহ বাবু, তুমি তো খুব সুন্দর কাজ করছো। বেশ কিছুদিন ধরে দেখছি তুমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কাজ করছো, খুব ভালোই তো কাজ করছো। বাবু শুনো, এই নাও তোমার বকশিস, তোমার কাজ দেখে খুশি হয়ে আমি তোমাকে দিলাম, এটা রাখো তোমার কাছে।
হ্যালো, হ্যাঁ হ্যালো, ভালো আছো? হ্যাঁ, তা বাড়িতে সব ভালো? আপনি ভালো আছে?
দাদা এ কি বলছিস হারামজাদা, টাকা দিছে না মানে? টাকা চাহা ওর কাছে, কেন টাকা দিবে না? টাকা লে ওর কাছে, যে করে হোক লে। শালা ছোটের বাচ্চা টাকা দিবে না মানে? হ্যাঁ, ঠুকে আলে ওর কাছে টাকা। আমি আসছি দেখছি।
মোবাইল দিয়েও তাহলে গালাগালি করা যায়, এটা তো একটা বেশ সুবিধা হলো। তাহলে আগে আমি একটা মোবাইল কিনে মইতারে গালাগালি করব। যাই মালিকের কাছ থেকে টাকাটা নিয়ে মোবাইলটা কিনে নিয়ে আসি। দাদা আমার তিন মাসের কাজের টাকাটা দেন।
তুই এত টাকা দিয়ে কি করবি?
মোবাইল কিনবো।
মোবাইল কিনবি? তোর টাকা, তুই মোবাইল কিনবি কি কি করবি কিনবি তুই জানিস সেটা। ধর নে।
আমি এখন একটা মোবাইল ফোনের মালিক, একটু মইতারে গালাগালি করে নিলে একটু ভালো হয়।
आपके प्लान की वैधता समाप्त हो चुकी है। सेवाएं
এ কি মেয়ের কণ্ঠ?
जारी रखने के लिए तुरंत रिचार्ज।
এই বেটি চুপ কর, আগে আমি একটু মইতারে গালি দিয়ে নেই। এই হারামজাদা, তুই তো হাবলুরে চিনিস না, আমি এখন মোবাইল কিনেছি, তোরে ডেলি গালাগালি করব। এই কুত্তার পোলা, কথা কস না কেন? তুই হবলুরে ভয় খেয়ে গেছিস, সেজন্য চুপ করে আহিস। বন্ধুরে কল করে নি।
आपके प्लान की वैधता
এ কি, এই মাইয়া শুধু আগে কথা কইয়ে যাচ্ছে। যাই মালিককে যা দেখাই। মালিক দেখেন তো আমি ফোন কিনেছি, যবারই ফোন করছি একটা মাইয়া শুধু আগে কথা বলে যাচ্ছে।
হ্যাঁ কি তুই দেখি তো।
समाप्त हो चुकी है। सेवाएं जारी रखने के लिए।
আরে পাগলা চোদা, মোরা টাকা ভরতে হবে, নাহলে কথা বলা যাবে না। দোকানে যা রিচার্জ করে আয়, টাকা ভরে ফোন কর।
হ্যাঁ
ফোন লে।
মালিক, আমার মোবাইল কিনতে সব টাকা শেষ হয়ে গেছে, পকেট একদম খালি, বিশ টাকা দেন না রিচার্জটা করি।
হ্যাঁ হ্যাঁ নিবি তুই নে, তাহলে কাজ করে শোধ করে দিস। তাহলে বিশ টাকা দিলাম তাহলে, ঠিক আছে?
দাদা আমার ফোনে বিশ টাকা রিচার্জ ভরে দেন তো।
নাম্বারটা বলেন তাহলে।
সিক্স টু ছিয়ানব্বই ট্রিপল সেভেন ওয়ান নাইন।
হয়ে গেছে।
টাকা তো ক্যাশ বক্সে ভরলো, মোবাইলে ভরেনি, তাহলে আমি ঠকবাজের পাল্লায় পড়েছি। দাদা আপনি তো টাকা ক্যাশ বক্সে ভরেছেন, মোবাইলে ভরেননি।
মনে হয় ছেলেটার স্ক্রু ঢিলা। এই টাকা ক্যাশ বক্স থেকে আপনার মোবাইলে চলে যাবে, চিন্তার কোনো কারণ নাই।
এখন তো ইন্টারনেটের যুগ, এটাও কোনো কেরামতি হবে। ঠিক আছে, আসছি তাহলে। আমার মোবাইল ফোন কেনার সংবাদটা আমার কাস্টমারদের জানানো উচিত, কিন্তু এতজনকে কল করলে তো আমার সব টাকা শেষ হয়ে যাবে। হুম, মিস কল দিলে শুনেছি পয়সা কাটে না, সব কি মিস কল দিয়ে নি। আগে সেলিম রে কল করি।
হ্যালো,
আমি হবলু বলছি, আমি একটা নতুন মোবাইল কিনেছি, ভাবলাম মিস কল দিয়ে জানিয়ে দিই, এটা মিস কল দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হাবলু, তুই মিস কল দিয়ে খুব ভালো করেছিস, এইভাবে মাঝে মাঝে মিস কল this, কেমন?
তা আপনার সাথে পরে কথা হবে, এখন রাখি, ঠিক আছে? একবার আরিফ কল করে নি।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ আরিফ দা, আমি হাবলু, আমি একটা নতুন মোবাইল কিনেছি, ভাবলাম আপনারে মিস কল দিয়ে জানিয়ে দিই, এটা মিস কল দিলাম, ঠিক আছে?
তুই নাকি সেলিম রে মিস কল মেরেছিলি?
আপনারে বুঝি সেলিম দা ফোন করে জানাইছে?
হ্যাঁ আমাকে জানাই। তুই আর কারে কারে ফোন করে মিস কল দিয়েছিলি?
এখন আর কাউকে দিইনি।
তুই এখন সবাইকে মিস কল দিতে থাক, আমি এখন রাখি।
কিরে হাবলু, আমারে মিস কল দিলি না?
মিস কল দিলে যে টাকা কাটে আমি তো জানি না।
আরে হাবা, তুই তো সব কি কল করেছিস, মিস কল দিলে তো রিং হয়ে কেটে দিতে হয়।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।